Welcome to Gazole Civil Service Academy. সদ্য প্রকাশিত হওয়া SLST জিওগ্রাফির যে আনসার কি দিয়েছে সেই আনসার কিটা তোমরা কিভাবে মেলাবে সেটা একটু দেখে নাও। প্রথমে তোমাদের ডাউনলোড করতে হবে, দেখো জিওগ্রাফির ক্ষেত্রে বলছে master answer key. Welcome to Gazole Civil Service Academy. দেখো তোমাদের একটু আগেই আনসার কি আপলোড করেছে এসএসসি কমিশন, তো অনেকটা পাজেল ধরনের আনসার কি দিয়েছে, এটা কিভাবে মেলাবে তোমরা একটু দেখে নাও। প্রথমে দেখো দিয়েছে, এদিকে দিয়েছে দেখো master answer key subject geography নবম দশম। এখানে দেখো সিরিয়াল নাম্বার 1 থেকে কতগুলো দিয়েছে, এখানে 1 থেকে শুরু হয়েছে, এখানে 60 পর্যন্ত আছে, ঠিক আছে। তো একের কি দিয়েছে দেখো, এ দিয়েছে, দুইয়ের দিয়েছে বি, তিনের দিয়েছে সি, চারের দিয়েছে ডি, এরকম করে প্রত্যেকটা সিরিয়াল নাম্বারের পাশে কিন্তু কি দিয়েছে না এ বি সি ডি দিয়েছে। এগুলো কিন্তু উত্তর, এ বি সি ডি গুলো উত্তর। আর এইদিকে যেটা দিয়েছে সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার, মাস্টার অ্যান্সার কি হচ্ছে সিরিয়াল নাম্বার। এরপরে এর সাথে সাথে তোমাদের এই পিডিএফটাকেও দেখতে হবে। এই পিডিএফে কি দেওয়া আছে দেখো, এখানে সাবজেক্ট হিস্টোরি, জিওগ্রাফি আর ফিজিক্যাল সায়েন্স একসাথে দিয়েছে। এখানে সবগুলো সাবজেক্টের কিন্তু অ্যান্সার পত্র বা উত্তরপত্র কিন্তু করা আছে। প্রথমে চলে আসো মাস্টার, মাস্টার যে সিরিয়াল নাম্বার 1, তার মানে এই যে যেদিকে 1 আছে সেই 1টাই দিয়েছে এখানে, ঠিক আছে। আর এদিকে দেখো এ বি সি এবং ডি প্রত্যেকটা কিন্তু সিরিজের নাম্বার, ঠিক আছে। এই এ বি সি ডি কি আছে তাহলে প্রত্যেকটাই সিরিজের নাম্বার আছে। এ বি সি ডি প্রত্যেকটা সিরিজের নাম্বার আছে। এখানে 1 নম্বরে যেটা দেওয়া আছে দেখো, 1 নম্বরে এখানে উত্তর দেওয়া কি এ আছে, একের কি দেওয়া আছে উত্তর এ। তার মানে তোমাদের বুঝতে হবে জিওগ্রাফির ক্ষেত্রে তোমাদের যাদের এ নম্বর সিরিজ পড়েছিল, এ নম্বর সিরিজ যাদের পড়েছিল তাদের 24 নম্বর প্রশ্নে গিয়ে খুঁজবে ওটার উত্তর হবে কি এ হবে। তাহলে 24 নম্বর প্রশ্নে এ সিরিজের উত্তর কি হবে, এ হবে। আচ্ছা বি সিরিজের সেটা 55 নম্বর কোয়েশ্চেনে গিয়ে সেটার উত্তর কি হবে বলতো, এ হবে, ঠিক আছে। সি সিরিজের 21 নম্বর প্রশ্নে গিয়ে সেটার উত্তর কি হবে, এ হবে, ঠিক আছে। আচ্ছা 16 ডি সিরিজের দেখো 16 নম্বরে গিয়ে সে ডি এর 16 নম্বর প্রশ্নে ডি সিরিজের উত্তর কি হবে, এ হবে। কেন? যেহেতু মাস্টার অ্যান্সার কিতে কি বলেছে, এ বলেছে, এই জন্য। ওকে, এরপর চলে আসে দেখো 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এ দিয়েছে, তাহলে এখানে মাস্টার অ্যান্সার কি 2 নম্বরে চলে যাব। 11 নম্বর যে সিরিজটা আছে, মানে এ সিরিজের 11 নম্বর তোমাদের যে প্রশ্নটা আছে সেখানে গিয়ে উত্তর কি হবে বলতো, এটাও হবে এ। বি সিরিজের 42 নম্বর প্রশ্নে গিয়ে উত্তর হবে এ, সি সিরিজের 41 নম্বর প্রশ্নের উত্তর গিয়ে হবে এ, আর ডি সিরিজের 51 নম্বর প্রশ্নের উত্তর গিয়ে হবে কি না এ হবে। এরপর ধরে নিচ্ছি ধরো 60, এখানে ধরো 40 নম্বর প্রশ্ন, ঠিক আছে, মাস্টার সিরিজের 40 নম্বর কি দিয়েছে, ডি দিয়েছে। তাহলে আমরা এদিকে চলে আসবো কোথায়, 40 নম্বর। 40 নম্বর কোথায় আছে মাস্টার, দেখো মাস্টার 40 কোথায় আছে, এখানে আছে। তাহলে একইভাবে দেখো এ সিরিজ যেটা এ সিরিজের 37 নম্বর প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কি হবে তাহলে? 37 নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ডি, এ সিরিজের ক্ষেত্রে। ভূগোলের ক্ষেত্রেও তাই হবে, ইতিহাসের ক্ষেত্রেও তাই হবে এবং ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু তাই হবে। ওকে, একইভাবে দেখো মাস্টার অ্যান্সার 40 নম্বর। এরপর যদি চলে যাই আমরা বি সিরিজ, বি সিরিজে চলে যাওয়া 14 নম্বর প্রশ্ন, সেখানে গিয়ে সেটার উত্তর কি হবে বলতো? সেটার উত্তর হবে ডি। ঠিক আছে, বি সিরিজের 40 নম্বর 14 নম্বরে কি হবে? ডি হবে। আচ্ছা, সি সিরিজের 5 নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, আর তোমার হচ্ছে ডি সিরিজের 2 নম্বর প্রশ্নের উত্তর হবে গিয়ে ডি। এইভাবে তোমাদের মিলাতে হবে। অনেকটা জটিল আনসারকে দিয়েছে, আমার মনে হয় ইতিহাসে প্রথম এরকমভাবে আনসারকে পাবলিশ করেছে আমাদের এসএসসি কমিশন। ঠিক আছে, সবাই উত্তর মিলিয়ে অবশ্যই কমেন্টে জানাবে কার কত স্কোর হচ্ছে, তারপরেই কিন্তু আমি তোমাদেরকে কাট অফের প্রেডিকশনের ভিডিওটা দিয়ে দিব। Thank you.